যে একত্রিশ দফা ঘোষণার মধ্যে দিয়ে বিএনপির আসলে অনেক ধরনের বদলের বা পরিবর্তনের নতুন বিএনপির একটা লক্ষণ দেখা যাচ্ছে। তার আগে বেগম খালেদা জিয়ার জায়গা থেকে উনিশ দফা দেওয়া, আপনারা একটা পরিবর্তনের কথা ভাবছেন, একটা পরিবর্তন আনতে চাচ্ছেন, সেটা আপনারা জোরে সোরে বলছেন, বলছেন অনেক কিছুর কথা। আমি আপনার কাছে সরলভাবে জানতে চাই, আজকে অনেকগুলি বিষয় নিয়ে আলোচনা করবো, কিন্তু আমি আপনার কাছে সরলভাবে জানতে চাই, আমি যদি একদম পয়েন্ট ধরি, দুই হাজার ছয় সালের বিএনপির সঙ্গে দুই হাজার পঁচিশ সালের বিএনপির তফাৎটা কি, আসলে মূল পার্থক্য কোথায়?
দুই হাজার ছয় সালের বিএনপি যে নির্বাচন করতে গেল, সেই নির্বাচনটা যে ব্যর্থ হলো, এই ব্যর্থ হওয়ার কারণগুলি সকলেই অবগত। কেউ এটাকে এক একজন এক একভাবে ব্যাখ্যা করতে পারে। আমার কাছে মনে হয়েছিল যে দুই হাজার সাত সালের যে নির্বাচনটা হলো না এবং আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলো, সব জায়গায় তারা নমিনেশন পেপার সাবমিট করলো, কিন্তু প্রত্যাহারের দিন সব জায়গা থেকে তুলে নিল। ফলে দেখা গেল যে নির্বাচনটা আর হতে পারেনি এবং তারপরে জরুরি আইন ঘোষণা এবং ওয়ান ইলেভেন নামে যে খ্যাত একটা কাহিনী ঘটলো। আমার গোড়ার থেকে মনে হয়েছিল সেটা একটা বীর রাজনীতিকরণের কোনো প্রক্রিয়া, সুষ্ঠু অবাধ নির্বাচন, জনগণের ভোটাধিকার, এটা মনে হয়েছিল আমার কাছে গৌণ। যদিও আমি তখন সরকারও ছিলাম না, আমি বিএনপির সর্বশেষ যুগ্ম মহাসচিব ছিলাম।
হুম
তো এটা আমার কাছে ধরা পড়লো তাই। এবং তখন তো আপনারা দেখতে পারলেন যে আওয়ামী লীগের নেত্রী দেশে থেকে গেল, এয়ারপোর্টে ভরে গেল, মানে এই জরুরি সরকারের সকল কিছু বৈধ করব।
হুম
তখন তারা কি অবৈধ কাজ করছে তাও জানি না, কেনই বা তিনি বৈধতা বৈধ দিবেন এ কথা বললেন তাও জানি না।
হুম
পরবর্তী পর্যায়ে দেখলাম যে প্রতিদিনই সাংবাদিকরা আপনার ইয়েতে অপেক্ষা করে, কোথায়
হুম হুম
এয়ারপোর্টে অপেক্ষা করে খালেদা জিয়া যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন।
হুম
তো হঠাৎ করে আমার একটা কিউরিওসিটি জাগলো, তো আমার তো জানা উচিত। তাই আমি আমার নেত্রীকে টেলিফোন করলাম, ধরলাম, কথা বললাম।
হুম
কথা বলার মধ্য দিয়ে আমি ওনাকে একটা কথাই বললাম যে আপনি কোন দুঃখে দেশ থেকে যাবেন, কেন যাবেন?
হুম
আপনার রাজনীতিতে যেমন অবদান আছে, সেই অবদানের পরিপ্রেক্ষিতে জনগণ আপনাকে যথেষ্ট দিচ্ছে। তো এই মুহূর্তে আমি কোনো মতেই মনে করি না আপনার দেশ ত্যাগ করা উচিত, আপনি ঘুরে দাঁড়ান। তাতে যদি আপনার জীবন যায় যাক, অথবা জিয়াউর রহমানের মতো আরেকটা স্মৃতিসৌধ বাংলাদেশে হবে। উনি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিলেন। সর্বশেষ আমি বললাম একটা কথা ওনাকে যে ম্যাডাম মনে কিছু করবেন না, আপনার তো মা, আজকে আমরা তো ওনার সামনে তিনু বলি, তারেক রহমান তো পরে এখন তো তিনিও গ্রেপ্তার হয়েছে, আপনি ছোট ছেলে খোকনকে নিয়ে চিন্তা আছে, এটা সত্য।
হুম হুম
তো আপনার মধ্যে মধ্যে একটা দ্বিধা কাজ করতেছে, কি দ্বিধা? আমি বললাম যে এই যে নানা কুৎসা, নানা কথা, নানা রটনা, যত কিছু হোক, আপনি তো সন্তানের মা, মায়ের মমতার থেকে তো সন্তান বিচ্ছিন্ন হতে পারে না। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার যে অর্জিত নেতৃত্ব, আপনি কি নেতৃত্বকে প্রাধান্য দিবেন না মাতৃত্বকে প্রাধান্য দেবেন?
হুম
আপনি যদি মাতৃত্বকে প্রাধান্য দেন তাহলে আপনার জীবনের সকল অর্জন বিসর্জন হবে, আর যদি আপনি আপনার নেতৃত্বকে প্রাধান্য দেন তাহলে আপনি সবকিছু ফেরত পাবেন। এই রটনা, এই ঘটনা একটা সময় বিলীন হয়ে যাবে।
আমি একটু আমি একটু জনাব, আমি একটু আপনাকে আটকাই, যে কারণ আমরা এই ব্যাপারগুলি পুরোপুরি শুনতেই চাই, কিন্তু আপনি এই জায়গাটা যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন যে আপনি মাতৃত্বকে প্রাধান্য দিলে আপনি সবকিছু হারাবেন এবং নেতৃত্বকে প্রাধান্য দিলে সবকিছু ফিরে পাবেন, সেখানে কি আপনি মিন করেছিলেন যে জনাব তারেক রহমানকে এখন দেশের বাইরে পাঠিয়ে দিতে হবে?
না, আমি সেটা মিন করে তো সে জেলখানায়,
হ্যাঁ, আচ্ছা, মাতৃত্বকে প্রাধান্যটা আপনি কি বুঝতে চেয়েছেন এটা যদি একটু বলেন।
সে জেলখানায়। আমি বুঝাইতে চাইছি এইটুকু যে তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়েছে ম্যাডামকে মানসিকভাবে চাপ সৃষ্টি করা এবং রাত্রিবেলা বাড়ির মধ্যে ইটা মারা, সেটা মারা, ঢিল মারা, নানা কথা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
এমনকি দেড়টি মাস পর্যন্ত তার বাড়িতে রান্না বান্না হয়নি, চুলা জ্বলেনি।
ওকে, ওকে,
হ্যাঁ, এবং আরো অন্যান্য নেতারাও তাকে নানাভাবে বুঝাতে চেষ্টা করছে যে আপনি চলে যান, আমরা সবাই বেঁচে যাব, আমরা আবার আপনাকে নিয়ে আসবো।
হুম
এই ধরনের মানে চক্রান্তকারী তো নানা চক্রান্তের নানা রকমের নাটক করে, কিন্তু এটা আমার কাছে নাটকই মনে হইল।
হুম হুম হুম
তখন উনি বলল যে আমি আল্লাহর কাছে সন্তান দুইটা সঁপে দিলাম, তোমরা বা তুমি আমার সাথে আছো কিনা?
হুম
আমি যে আমি আপনাকে টেলিফোন করছি, আমি না, সবাই আছি আপনার সাথে।
হুম হুম
এবং সাথে সাথে আমি ওনার থেকে অনুমতি নিয়ে সারা দেশ ওনার সংযোগ স্থাপন, দুই দিনের মধ্যে সারা দেশ উনি সংযোগ স্থাপন করার পরে উনি ঘুরে দাঁড়ালো যে আমার জীবনটাই যায়, আমি দেশ ছাড়বো না, আমি থাকলাম, দেখি আমার কি হয়।
হুম ওকে। জনাব গয়েশ্বর চন্দ্র রায়, আমি দুই হাজার ছয় থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত বিএনপি রাজনীতিতে কি পরিবর্তন আসছে সেটা একটু ধাপে ধাপে জানবো। আমি আপনার কথা থেকে নিয়ে যদি আমি এটা বলি যে বেগম খালেদা জিয়া, এটা আমরা কিন্তু আপনি আজকে বলছেন, আমরা কিন্তু এটা প্রমাণও পেয়েছি যে বেগম খালেদা জিয়া কোনোভাবেই আসলে দেশ ছাড়তে চান নাই, অনেক প্রতিকূলতা সত্ত্বেও। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও জনাব তারেক রহমান যে দেশে ফিরছেন না, সেইটার ক্ষেত্রে কি আমরা একটা স্পষ্ট পার্থক্য দেখতে পাই বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের অবস্থানে? অনেকে বলছেন যে তারেক রহমান ভয় পাচ্ছেন, অনেকে বলছেন যে তারেক রহমান অনেক কিছু আশঙ্কা করছেন, তারেক রহমান দেশে ফিরছেন না, এই ফ্যাক্টটা ধরে যদি আপনি একটু বলেন যে এটা এরকম কেন হইতেছে, মানে উনি আসতেছেন না কেন?
উনি আসবেন, যথাসময়ে আসবেন। আর এটার অন্তর্নিহিত ঘটনা জানা যায় না, অনুভব করা যায়। সেই অনুভবের বা রিয়েলাইজেশন থেকে আমি বলতে পারি উনি মানে মানে যখন এই ইলেকশনটা নিশ্চিত হবে তখন তিনি নিশ্চয়ই চলে আসবেন মাতৃভূমিতে, এ ব্যাপারে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নাই।
হুম হুম
কৌশলগত কারণে হয়তো আমরাই চাই না উনি এই মুহূর্তে আসুক, এবং যত ষড়যন্ত্র যদি থাকে, ওই যে আপনি বললেন একটু আগে আনঅফিসিয়ালি যে কথাগুলি, হ্যাঁ, ষড়যন্ত্রের ডালপালা, কোন ধরনের ষড়যন্ত্র, ওই ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র, কিছু বোঝা যায় কিছু বোঝা যায় না, কিছু প্রিডিকশন করা যায় কিছু প্রিডিকশন করা যায় না।
হুম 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 হুম
হ্যাঁ, তা আমরা মনে করি যে ওনার আসার পরে আমাদেরকে নতুন করে যেন আরেকটা দুশ্চিন্তার উদ্বেগ মানে ঘটনা না ঘটে, এই জন্য আমরা চাই।
ওকে, আপনি ইলেকশন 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 নিশ্চিত হওয়ার কথা বলতেছিলেন, আপনারা কি এখনো ভাবছেন যে ইলেকশনের অনিশ্চয়তা ঠিক কাটে নাই?
হুম, দেখেন, আমি যদি বলি তাহলে এটা কেমন দেখায়। আমি পরশুদিন তো প্রধান উপদেষ্টার সাথে প্রথম দেখা করলাম, শুনলাম, আমি কোনো কথা বলিনি, শুনলাম।
হুম হুম হুম
এটাকে পত্র পত্রিকাও দেখছি, দেখেছি অনেক কথা।
হুম
তারপরে আপনার নির্বাচন কমিশনেরও দেখলাম। তো আপনি কি, আপনাকে আমি কাছে আমি জানতে চাই যে ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূসের আন্তরিকতা নির্বাচনের ব্যাপারে আর নির্বাচন কমিশনের আন্তরিকতাটা কি একটা নির্বাচন অনুষ্ঠিত করার জন্য যথেষ্ট, না পারিপার্শ্বিক রিলিভেন্ট বিষয়গুলি আছে তাদের সহযোগিতা দরকার?
হুম
সে রাজনৈতিক দলেই বলেন, অন্যান্য অর্গানই বলেন, আপনার দেশেই বলেন, বিদেশেই বলেন, এই নির্বাচনের পর একটা আফটার এফেক্ট কি রেজাল্ট হইতে পারে, সবাই তো একটা একটা হিসাব নিকাশ করছে, তাই না?
হুম হুম হুম
আর কে ক্ষমতায় আসলে কার কি লাভ হবে, কার কি ক্ষতি হবে, তাই হিসাব নিকাশগুলি করবে না, এটা তো আমার মনে হয় সঠিক না, তারা করে, তাই তো? তো সেই কারণে আমি আশঙ্কা বোধ করছি না, আমি শুধু একটি উদাহরণ দিয়ে বলবো, একটা গর্ভবতী মা যতক্ষণ পর্যন্ত তার সন্তান ভূমিষ্ঠ না হয় ততক্ষণ পর্যন্তই তার মধ্যে একটা আশঙ্কা কাজ করে, দুশ্চিন্তা কাজ করে।
ওকে, ইন্টারেস্টিং।
আমি সেই আলোকে বলছি।
এটা আপনি কথাটা একটু আমরা পরে দিয়ে আবার একটু শুনবো। আমি শুধু দুই হাজার ছয় আর দুই হাজার পঁচিশের তুলনায় কুইক কতগুলি বিষয় আপনার সামনে তুলতে পারি যে দুই হাজার ছয়তে বিএনপির যেগুলি সমালোচনা ছিল সেই থেকে দুই হাজার পঁচিশের বিএনপি আলাদা কিনা, যেহেতু তারা একত্রিশ দফার মধ্যে সংস্কার প্রস্তাব করতেছে, তার আগে একত্রিশ দফার আগে উনিশ দফা দিয়ে তারা অনেক রকম কথা বলছে। আমি একদম প্রথম থেকে বলি যে ক্ষমতার অপব্যবহারের কথা বারবার বলা হয়েছে বিএনপির ক্ষেত্রে, ক্ষমতার একাধিক কেন্দ্রের কথা বলা হয়েছে, সেইটার ক্ষেত্রে দুই হাজার ছয় এবং দুই হাজার পঁচিশের মধ্যে পার্থক্য আছে কিনা। অর্থাৎ একজন মানুষের কাছে একক ক্ষমতা, আমরা শুনেছি যে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়ার নির্দেশ ছাড়া কোনো কিছু সে সময় হইতো না বইলা বারবার অনেকে অনেক কিছু বলেছেন, তারপরে আবার ক্ষমতার কেন্দ্র জনাব তারেক রহমানের নিয়ে অনেক কথা বলছে, সেইটার ক্ষেত্রে কি কোনো দুই হাজার ছয় থেকে দুই হাজার পঁচিশে পরিবর্তন হয়েছে কিনা?
এগুলো তো ধরেন অনু অনুমান ভিত্তিক, হ্যাঁ, সেগুলোকে প্রমাণ করা খুব কষ্ট।
হুম
হাসিনার কথা ছাড়া কিছু চলতো না আমি বলতে পারি, বাট পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্টে প্রাইম মিনিস্টার কি is all in all to take the decision?
হুম Hmm
The parliamentary system তো একটা কালেকটিভ ডিসিশন নাকি? Even the parliamentary system of গভর্নমেন্টে opposition also is a part of a government. হ্যাঁ, তো so that parliamentary system of গভর্নমেন্টে প্রাইম মিনিস্টার ডিক্টেটর হওয়ার তো সুযোগ নাই, কিন্তু পার্লামেন্ট সঠিকভাবে অ্যাক্ট না করে সেক্ষেত্রে সেটা তো পার্লামেন্টের যারা সদস্য,
হুম হুম ওকে, আমি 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 প্রশ্নটা প্রশ্নটা আরেকটু ইয়ে করি, পার্লামেন্ট সঠিকভাবে অ্যাক্ট করেছে কিনা দুই হাজার এক থেকে দুই হাজার ছয়?
পার্লামেন্টের সদস্যরা অ্যাক্ট করছে কিনা, আমি তো পার্লামেন্টের সদস্য কখনো হই নাই, আমি যাই নাই, দূর থেকে দেখছি। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বিরোধী দলেরও একটা অ্যাক্ট আছে, বিরোধী দলের কিন্তু ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার একটা ই থাকে।
ওকে, তার
কিন্তু আপনি খেয়াল করবেন, একটু আমি একটা কথা শেষ করি, এ যাবৎকালে যত পার্লামেন্ট দেখছেন আপনি, কোনো পার্লামেন্টে দাঁড়িয়ে কখনো দেশের জনগণ অথবা আইন শৃঙ্খলা পরিস্থিতি অথবা দেশের উন্নয়ন অথবা কোনো দুর্নীতি, এইসব ব্যাপারে আপনি কি কখনো বিতর্ক দেখছেন?
জি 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 জি
না পার্সোনাল গালাগালি, অ্যাটাক, হ্যাঁ, অর্থাৎ চরিত্র হনন, যেটা জনগণ মানে কি মানে বুঝতে পারে না যে এটা কি পার্লামেন্ট সদস্য না আমি যে রিক্সা চালাইতেছি আমি কি আমার মতো কিনা সে।
জি।
সুতরাং আমরা তো দায়িত্বটা সেভাবে পালন করতে যাই না, এখানেই তো আমরা ভুলটা করি।
ক্ষমতার অপব্যবহার প্রসঙ্গে বিএনপি কি দুই হাজার ছয়ের অবস্থানেই আছে নাকি একটা পরিবর্তিত অবস্থানে গেছে দুই হাজার পঁচিশে এসে ক্ষমতার ব্যবহার বা অপব্যবহার?
আপনি দেখেন একটা শোনান, প্রত্যেকটা মানুষই কিন্তু পথ চলার পথে হোঁচট খেয়ে মাটি ছিটে, তাই না?
হুম
আপনি ধরে নেন জিয়াউর রহমানের প্রথম রিফর্ম হলো উনিশ দফা, ঠিক আছে, এবং উনিশ দফার যে সম্পূর্ণ কার্যকর হয়েছে তাও নয়, এখনো উনিশ দফার অপরিহার্যতাটা কিন্তু বিলীন হয়ে যায়নি।
হুম হুম
এটার ধারাবাহিকতার থেকে কিছু নতুন পর্যবেক্ষণে কিছু আসলো ও ভিশন টোয়েন্টি থার্টি, ঠিক আছে, সেখানে কিছু নতুন কিছু জিনিস আসলো এবং এটার আলোকেই আবার দেখা গেল যে আমরা যখনই সকল দলকে ঐক্যমতের ভিত্তিতে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন বা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন যাই বলি, আমরা তেত্রিশ দফা না, আমাদের প্রথম হচ্ছিল সাতাশ দফা। পরবর্তী পর্যায়ে যুগপৎ আন্দোলনের যত শরিক দল আছে তারা আবার এটাকে রিভাইজ করে করলো একত্রিশ দফা। একত্রিশ দফা করার পরে on behalf the whole alliance, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ অ্যালায়েন্স যুগপৎ হইল, তখন তারেক রহমান বাইশ সালে বাইশ সালে তিনি এটা উপস্থাপন করলেন।
জি জি
তো সো that এটা তো একজনের দাবি না, সকলের দাবিকে। তাহলে এখান থেকে বুঝতে হবে যে
না, সেটা ঠিক আছে, মানে আমি একজনের দায়ের কথা বলতেছি না, আমি আসলে শুধু বিএনপির কথাই জানতে চাইতেছিলাম আপনার কাছে জনাব গায়েশ্বর চন্দ্র রায়। আমি তাহলে একটু আগাই। তার মানে ক্ষমতা প্রসঙ্গে আপনি যেভাবে ব্যাখ্যা করলেন সেটা হচ্ছে এক ক্ষমতা আসলে একক কোনো প্রক্রিয়া না বা এটা, কিন্তু আমরা দুর্নীতির প্রসঙ্গে যদি আসি যে দুর্নীতির ক্ষেত্রে বিএনপির যে অবস্থান দুই হাজার এক থেকে দুই হাজার ছয় অর্থাৎ ক্ষমতায় থাকার মধ্যে ছিল, তা সেটা পরিবর্তন হয়ে দুই হাজার পঁচিশে কোনো বদল হয়েছে কিনা আপনি যদি বলেন, যে মানে অবস্থানগত পরিবর্তনের কথা।
এখন এখন প্রশ্নটা হলো যে আপনি একত্রিশ দফা নিশ্চয়ই পড়ছেন, আর একত্রিশ দফার মধ্যে আপনি যে সকল উপসর্গগুলি একটা জাতিকে ধ্বংস করে, হ্যাঁ, সেই উপসর্গগুলি নিরসনের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কি স্টেপ হবে সেটা ব্যাখ্যা দেওয়া আছে।
জি পড়ছি।
দুর্নীতির প্রশ্নে ব্যাখ্যা দেওয়া আছে, শিক্ষার প্রশ্নে ব্যাখ্যা দেওয়া আছে, স্বাস্থ্য ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে, উন্নয়নের ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে, জবাবদিহিতার ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে, প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের মধ্যে ভারসাম্যের কথা বলা আছে।
জি
তারপর এটা অনেক রকমের কিন্তু আছে, যদি আমি পুরাটা পড়ি, আপনি পড়ছেন তো দেখবেন যে এই এই একত্রিশ দফাকে আমি পাঁচ বছরে পারবো পারবো না, কিন্তু আমি ধাপে ধাপে এগোবো এই লক্ষ্যে।
না ঠিক আছে, আমি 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 আপনার ইন্টেনশন বুঝতে পারছি যে আপনি একত্রিশ দফা ধাপে ধাপে করবেন, কিন্তু আমার যেটা জানার, আমি যখন একত্রিশ দফা পড়ি আমি দেখি যে যে কাজগুলি থেকে সংস্কার বা উত্তরণ চাওয়া হইতেছে সেই সেই কাজগুলির বেশিরভাগ বিএনপি যখন ক্ষমতায় ছিল তারা নিজেরাই করেছে।
এবং এটা যদি
এখন বিএনপি যে কাজগুলি করেছে এর জন্য তারা জাতির কাছে কোনোভাবে সরি বলবে কিনা বা সরি বলে যে আমরা তাদের পরিবর্তন করব সেটা বলবে কিনা, বিএনপির জন্য সাফার করছে যাত্রী জাতি, এটা করবে কিনা?
এখন প্রশ্নটা হলো যে বিএনপির জন্য যতক্ষণ সাফার করছে, বিএনপি তার রিয়েলাইজেশনের থেকে কিন্তু এই রিফর্মগুলি আনছে। সেখানে আমি যদি ধরেন আমি আমার কর্মের জন্য যদি অনুতপ্ত হই, আপনি আমাকে সরি না বলাইলেও চলে, ঠিক আছে। আমাদের রিয়েলাইজেশনের থেকে আমরা দেশটাকে একটা সঠিক পথে আনার জন্যই তো আমরা সবাই মিলে বসে এটা ঠিক করছি। সেইটা এটা কোনো একক ব্যাপার না, উদ্যোগটা হয়তো যিনি নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান সাহেব এই উদ্যোগটা নিচ্ছেন। এই সংস্কার প্রস্তাবগুলি নিয়েই সকলের সাথে দফায় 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 আলাপ করতে করতে ডান বাম যে যেখানে আছে সবার সাথে আলাপ হয়েছে। সে আলাপ করার মধ্য দিয়ে এখন এখান থেকে আপনাকে বুঝে নিতে হবে, আপনি আমাকে দা সরি কেন বলাচ্ছেন?
ওকে,
আপনি কি জামাত এখনো সরি বলাতে পারছেন? জামাত এই দেশে রাজনীতি করতেছে না, সংসদে যাচ্ছে না।
না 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 দাদা, আমরা আমরা আলোচনাটা যদি মানে আপনাদের মধ্যে রাখি তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়, মানে জামাত আওয়ামী লীগ তাদের দায় তাদের কাছে। আমি আপনাদের কাছে ব্যাপারটা যেহেতু আপনারা আসলে একত্রিশ দফার মতো এরকম একটা দফা দিচ্ছেন, আপনাদের জায়গাটা পরিষ্কার কিনা সেটাও আমাদের একটু বোঝার দরকার আছে। আচ্ছা আমি একটু আগাই, কারণ দুই হাজার এক ছয় আর দুই হাজার পঁচিশ একটু ইতিহাস আশ্রয়ী হয়ে যেতেছে। আমি বর্তমানে ফিরে আসি যে জনাব গায়েশ্বর চন্দ্র রায়, আপনাদের মতো যাদের বাংলা বা সংস্কৃত নাম, তারা যারা বিএনপির রাজনীতি করেন তাদের আলাদা করে কি ভারত বিরোধিতা, দিল্লি বিরোধিতা প্রমাণ দিতে হয়? এজন্যই আমাদের দর্শকরা যেমন বলছেন যে আপনারা সংখ্যালঘু নির্যাতনের পক্ষে সেরকমভাবে দাঁড়াতে পারেন না, অন্যদের তুলনায় বেশি করে ভারতের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে বেশি বেশি বক্তব্য দিতে হয়। আবার আপনারা ভারতের হয়ে ষড়যন্ত্র করছেন বা ভারতের কোনো একটা পক্ষের, সোজা কথা দাদা আপনার অনুমতি নিয়ে বলতেছি, আপনাকে বলা হয় যে আপনি ভারতের যে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং, যেটাকে র বলে, সেটার এজেন্ট বলা হইতেছে। এইটা নিয়ে আপনি আসলে রাজনৈতিকভাবে এটা কেমনে ডিল করেন?
এখন আমি রাজনীতি করি, আমার নামে আগে সিরিয়াস, আমি হিন্দু, আপনি বলতেই পারেন, কিন্তু ইতিহাসে নবাব সিরাজদৌল্লার পাশে ইতিহাসে বেঈমান শব্দটা আসে মীরজাফরের বেলায়, মোহনলালের বেলায় কিন্তু আসছে না, তাই না? আর একটা জিনিস হলো যে আমি এই দেশের মাটিতে জয়েন করছি, I am the son of this soil. এই দেশের প্রতি আমার দরদ থাকবে না, ভালোবাসা থাকবে না, অন্য দেশের প্রতি থাকবে। আমি হিন্দু না হয়ে মুসলমান হইলে আমারই একমাত্র বাংলাদেশের প্রতি দরদ থাকবে, এমন কোনো ব্যাকরণ কি রাজনৈতিক ইতিহাসে আছে নাকি? আছে।
রাইট।
এটাকে বলছে রেজাউল, রেজাউল, রেজাউল করিম মাওলানা ফজলুল হক।
হুম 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 হুম
হ্যাঁ, আপনারা তো জানেন ওনারা কার কথায় চলে, কি উনি এই কথা বলছিলেন। তখন আমি ওনাকে উত্তরে বলছিলাম যে আপনার মতো হুজুর থাকতে আমার কি কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। আমার সাথে তো ভারতের কথা হয় না, আমার সাথে কোনো রয়্যাল লোকের সাথে দেখা হয় না। আমাকে তো ভারতীয় হাই কমিশনার আমার এই তেষট্টি বছর রাজনৈতিক জীবনে, সাতচল্লিশ বছর বিএনপির রাজনীতিতে আমি মন্ত্রীও ছিলাম, ভারত কখনো আমাকে দাওয়াতও করেনি, তাদের কোনো অনুষ্ঠানে তো আমাকে দাওয়াত করে না।
হুম
How could you prove? কেন আমাকে? হ্যাঁ, আমি জাতীয়তাবাদী রাজনীতি করি, স্পষ্ট কথা বলি, এবং এই স্পষ্ট কথা বলাটা আমি মনে করি আমার কোনো অপরাধ না।
ওকে,
কে কিভাবে নেবেন সেটা তার ব্যাপার।
আমরা পরবর্তী প্রসঙ্গে যদি যাই, আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি যে আপনাকে রক্তাক্ত করে ধরে নিয়ে গিয়ে আবার যেটাকে বলা হইতো হচ্ছে ডিবি অফিস, যেটা হারুনের ভাতের হোটেল নামে একটা জনপ্রিয়তা ছিল, যে সেটাতে আপ্যায়ন করে আপনাকে সেই ছবি ছড়িয়ে দিয়ে আপনাকে রাজনৈতিকভাবে হেয় করা হচ্ছে, এই অভিযোগ করা হয়েছিল। সেই তুলনায় পুলিশের কোনো ইতিবাচক পরিবর্তন হয়েছে কিনা? সম্প্রতি আমরা দেখলাম যে জনাব আব্দুল লতিফ সিদ্দিকীকে, যা অধ্যাপক হাফিজুর রহমান কার্জনকে একটা সভা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং সাংবাদিক জনাব মঞ্জুরুল আলম পান্নাকে একটা জায়গা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, যে তাদের বিরুদ্ধে মব মব বলবো কিনা আমি জানি না, তাদের বিরুদ্ধে একটা তাদের তাদেরকে বসিয়ে রেখে স্লোগান দেওয়া হচ্ছে। আপনি জানেন তাদের বিরুদ্ধেই হলো তারা আক্রান্ত, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে তারা এখন কারাগারে। এবং এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন, মানে এটা ঠিক আছে?
একটা যে ওই যে হারুনের ভাতের হোটেল, বোধহয় আমার ঘটনার পরে এটা শুরু হইলো, তাই না? তা হারুন ভাতের হোটেলের আয়োজন করতে পারছে, ছবি তুলতে পারছে। আমি কিন্তু ওই টেবিলে খাই নাই, কারণ আমি অভ্যস্ত না, আমি বাইরের খাওয়া খাই না, কোনো হোটেলেও খাই না, কোনো বিয়ে শাদিতেও খাই না। আমি একদম সাদা মাটা খাওয়া খাই, আমার বাসাতেই খাই। হ্যাঁ, যাই হোক, তারা সেই নাটকটা করছে। আপনারাই অবজার্ভ করবেন যে যে কোনো একুশ যে কোনো যাই হোক ইয়ে থাকে, কাস্টডিতে থাকে পুলিশের, তাদেরকে আটা রুটি যাই হোক একটা কিছু খাওয়াইতে হয়। আপনি কি ইতিপূর্বে কখনো শুনছেন যে এরকম সোনারগাঁ থেকে হোটেলে না এদেরকে খাওয়ানো হয়?
হুম
তা আবার দেখেন, আমি তো এর আগেও ডিবি অফিসে ছিলাম অনেকবার, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ ছিল, বা এই যে আজকে বৈষম্য বিরোধী ছাত্র তো ছিল, পায় নাই।
হুম
হ্যাঁ, তাদের যে গায়ে যে অত্যাচার করছে, এটা তাদের সাথে ইতিহাসে শুনছি যে এই যে আয়োজনটা সোনারগাঁ হোটেলের, এটা বোঝার জন্য আমাদের দেশের মানুষের সবার তো পিএইচডি করার দরকার নেই, সাধারণ মানুষও বোঝে যে কেন এটা করা হয়েছিল। সে তো সো that এটার ব্যাখ্যা দিতে আমি রাজি না, তাই না?
না, আপনি ওইটা ব্যাখ্যা দিন না, এখনকার এখনকার সময়টা যদি আপনি বলেন, এখনকার সময়টা আপনি কি মনে করেন যে তা যাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হলো, বসায় রাখা বলো বলা হলো, তারা বড় ষড়যন্ত্র করতেছেন, এখন সেজন্য তাদেরকে ধরে নিয়ে যেতে হবে, জামিন দেওয়া যাবে?
এখন যদি হয় এরকম, এখন প্রশ্নটা হলো কিচ্ছু না, আব্দুল লতিফ সিদ্দিকী যারা যারা গ্রেপ্তার হয়েছে তারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগ করতেন, এখনো আওয়ামী লীগই করেন, এখনো বক্তব্য দেন তাই করেন। কিন্তু মাঝখানে আপনি ভালো করে জানেন বর্তমান সরকার আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত ঘোষণা করছে, নিষিদ্ধ ঘোষণা করছে। সো নিষিদ্ধ ঘোষণার মধ্যে আপনি যে রূপেই যান না কেন, আমি যে রূপে যাই, আমি তো বিএনপি গয়েশ্বর রায়, তাই না? সেখানে আমি অন্য পরিচয় যাই, মাইনরিটি পরিচয় যাই, বা কোনো হিন্দু একটা কি ধর্মীয় অনুষ্ঠানে যাই, আমি গয়েশ্বর রায়ের নামটা তো মুছে যায় না।
রাইট,
তো সেই কারণে এটা সরকার ব্যাখ্যা দিতে পারে, এটা আমি দিতে পারি না। আর পুলিশের চরিত্রের পরিবর্তনের মধ্যে আমি এইটুকু বলবো, তারা নিজেরাই আতঙ্কে আছে এখন।
ওকে, মানে পুলিশ পুলিশ নিজে
তাদেরকে দেখলে আগে যেমন রাজনৈতিক দলের নেতারা আতঙ্কে থাকতো, এখন পুলিশ নিজেই আতঙ্কে আছে, তারা নিজেরাই মুভ করতে চায় না কোথাও কোন ঘটনা মোকাবেলা করতে।
পুলিশ নিজে আতঙ্কে আসে। আমি যদি এরপরে বলি যে অন্তর্বর্তী সরকারের ভেতরও সরকার থাকার কথা শোনা যায়, ক্ষমতার ভর কেন্দ্র এখন যমুনা ক্যান্টনমেন্ট, কেউ কেউ বলতেছেন যে বিএনপি আসলে ক্ষমতার কেন্দ্রে। আমরা শুনতে পাচ্ছি যে প্রশাসনের প্যারালাল আপনারা নানা সিদ্ধান্ত দিচ্ছেন, তো সেইরকম সিদ্ধান্ত আমি আপনি কীরকমভাবে সিদ্ধান্ত দেন সেইটা আমি বলি আপনাকে, আপনাকে কোট করছি। আপনি বলছেন মাঠে, মানে গত এপ্রিলে আপনার একটা বক্তব্য এরকম যে আমি কোট করছি, মাঠে মেলার বিষয়ে ইউএনও কি বুঝে অনুমতি দিয়েছেন, কি বুঝে বাতিল করেছেন সেটা তার ব্যাপার, কাফনের কাপড় পরে হলেও এখানে আমরা মেলা করব। আমাদের প্রশ্ন, আপনারা কি সমান্তরাল ক্ষমতার প্রয়োগ করছেন কিনা? আমরা শুনতে পাচ্ছি মাঠ পর্যায়ে বা তৃণমূল পর্যায়ে সকল ক্ষমতার উৎস, কেন্দ্র, মালিক সব এখন আপনারা।
আমি আপনার এই কথাটার উত্তর দিই, তাহলে আপনারা আবার চলে আসবেন। ও কেরানীগঞ্জের আলো, এই পত্রিকা ছাপা হয় কি হয় না আমি জানি না। সেই পত্রিকার মধ্যে একটা নিউজ আসলো যে আমি ওই মাঠটা দখল করতে যাচ্ছি, হুম, ওই স্টেডিয়ামটা আমি দখল করতে যাচ্ছি। এই আওয়াজটার পরেই আমি সেখানে গেলাম, কারণ এই মাঠে আমি একুশ বছর বয়স পর্যন্ত খেলছি। এই মাঠটা অন্যেরা দখল করতে চেয়েছে, তখন ছাত্র অবস্থায় আমরা অনেকবার রক্তাক্ত হয়েছি। মাঠটাকে আমরা সঠিক জায়গায় রাখছি। এটার নামটা হলো বিটি মাঠ। এই মাঠটা বেড়া তেগুরিয়া, তেগুরিয়া হাই স্কুলের মাঠ।
হুম
এখানে বিগত সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী তিনি এটাকে স্টেডিয়াম ঘোষণা দিয়ে সাধারণ মানুষের ছয় বিঘা জমি নিচ্ছে, কিন্তু তাদের ক্ষতিপূরণও দেয় নাই, কিছু দেয়নি। হুম আর এই মাঠটার মধ্যে প্রতি বছর পয়লা বৈশাখী ঘুড়ির মেলা হইতো এবং একটা বৈশাখী মেলা হইতো। তো দীর্ঘদিন হয় না, তাই আমার অত্র এলাকার মানুষের অনুরোধে আমি এটা করলাম। এখন সেই কারণেই আমি সেদিন বলছি যে এটা অনুমতি দেওয়ারে কি না দেওয়ারে কি, এটা একটা মেলা। আমি মাঠ দখল করতে আসছি, আপনারা সবাই আছেন, সেনাবাহিনীর লোক আছেন, র্যাব আছেন, পুলিশ আছেন, সবাই আছেন, দেখেন মাঠ দখল হয় কি করে। এটা কেন আমি মাঠটা দখল করবো? আবার ইন্টারেস্টটা কি মাঠটা দখল করা? আর এই মাঠটা তো দখলে আমরা রাখছি, মাঠটা ওনারা আত্মসাৎ করতে চেয়েছিল। চারিদিকে বড় বড় নামি দামি হিন্দুরা ছিল, তারা এটা দান করে গেছে, তারা এই দেশে নাই। তাই যারা ভূমিদস্যু তারা এটা দখল করতে চেয়েছিল। এটা আমি কিন্তু আমার যখন বারো বছর বয়স তখন থেকে এই মাঠ নিয়ে মারামারি। আমি যখন মন্ত্রী হলাম তারপরে সকল কাগজপত্র ক্লিয়ার করে স্কুলের নামে মাঠটা দিয়ে দেওয়া হলো। তো এই যে প্রথম যে কেরানীগঞ্জের যে আলো, কেরানীগঞ্জের যে আলো যে নিউজটা করলো, আমি মাঠ দখল করতে গেছি, এই কারণেই আমি তখন বললাম যে মেলা হবে,
না, রাইট।
মেলা হবে। পরবর্তী পর্যায়ে ডিসি সাহেব জিনিসটা বুঝতে পারলেন, বুঝতে পারা মেলা করার ব্যাপারে আর কোনো বাধা দিলেন না।
আমি আমি শুধু পার্সপেক্টিভে দাদা আমি শুধু পার্সপেক্টিভে ফালানোর জন্য আমি বলতে চাই যে ধর।